আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রথম ধাপের পরীক্ষা যে কমিটির নিয়োগ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের সত্যতা কতটুকু বা আদৌ কি পরীক্ষাটা পয়লা ডিসেম্বর অনুষ্ঠিত হবে কিনা সেই বিষয়গুলি নিয়ে। তো তার আগে একটু বলি, দেখুন কয়েকদিন যাবৎ আপনারা আমাকে অনেক বিরূপ মন্তব্য করেছেন এবং অনেকেই আমাকে বলেছেন যে ভাইয়া শুধুমাত্র আপনার চ্যানেল থেকেই আমরা এই চব্বিশ নভেম্বর পরীক্ষা হওয়ার তথ্যটি পাচ্ছি, অন্য কোনো চ্যানেল থেকে কিন্তু আমরা এই তথ্যটি পাচ্ছি না। অনেকেই আমার এই তথ্যটি ভুয়া তথ্য, ভুয়া নিউজ, আমি কিছুই জানি না, অনেক অনেকভাবে আমাকে কমেন্ট করেছেন। যাই হোক, তো আমি আপনাদের সবসময় কিন্তু অধিদপ্তরের সর্বশেষ আপ আপডেটটা দেওয়ার চেষ্টা করি বা নিয়োগ সংক্রান্ত সর্বশেষ আপডেটটা কিন্তু আমি দেই এবং আমার অনেক আপডেটই কিন্তু আপনাদের মনের মতো হয়, অনেক সময় মনের মতো হয় না। যাই হোক, আমি আর কথা বর্ধিত করব না, আমি শুধু এতটুকুই বলবো যে চব্বিশ তারিখেই কিন্তু পরীক্ষার তারিখ ফিক্সড ছিল এবং নতুন যে নতুন নোটিশটা আপনারা দেখেছেন ওখানে কিন্তু বলা আছে যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ কমিটির একশো পঞ্চাশতম সভার সিদ্ধান্ত মোতাবেক আগামী চব্বিশ নভেম্বর অনুষ্ঠিত হওয়া পরীক্ষাটি তারিখ পরিবর্তন করে পহেলা ডিসেম্বর দশ ঘটিকায় অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এই নোটিশটি আসলে আপনারা অনেকেই অধিদপ্তরের ওয়েবসাইটে পাননি, যার কারণে আপনারা বলছেন যে ওয়েবসাইটে তো কোনো নোটিশ দেওয়া নেই। এখন কথা হলো যে এটা তো আসলে কমিটির সিদ্ধান্ত, এখন সব নোটিশ তো জনস্বার্থে প্রচার করার জন্য না, এটা মূলত অধিদপ্তরের সিদ্ধান্তের নোটিশ এবং এটা জেলা শিক্ষা অফিসে প্রেরণ করবে এবং জেলা শিক্ষা অফিস থেকে যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রের প্রধান প্রধানের কাছে কিন্তু এই নোটিশটা প্রচার করা হবে বা প্রেরণ করা হবে এবং তাকে সেই অনুযায়ী কেন্দ্র প্রস্তুত রাখতে হবে। এটাই হচ্ছে মূলত সিদ্ধান্ত। এখন আমি যে চব্বিশ তারিখে পরীক্ষা হবে সেটা কিন্তু তথ্য সচিব তুহিন স্যারের বরাত দিয়ে বারবার প্রচার করছিলাম এবং আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে না, এবছরে কোনোভাবেই পরীক্ষা হবে না, হরতাল অবরোধ কেন, কি করে পরীক্ষা হবে। আমি কিন্তু বারবারই বলছিলাম হরতাল অবরোধ যাই হোক না কেন, দেখুন সতেরো তারিখই সামনে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটাও কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো কোনো পরীক্ষায় কিন্তু পিছিয়ে পিছিয়ে যাচ্ছে না বা দুই একটা প্রাথমিকভাবে স্থগিত হয়েছে সেগুলোরও তারিখ আবার নতুন করে দিয়ে দেবে। তো প্রথম ধাপের পরীক্ষার্থী যারা আছেন তারা অবশ্যই সামনে আর মাত্র বিশ দিন আছে সেরকম একটা টার্গেট নিয়ে পড়তে থাকেন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।